রাজধানী ঢাকার উত্তরার মাইলস্টোন কলেজে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার মর্মান্তিক ঘটনায় সারা দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। সোমবার একুশ জুলাই দুপুরে এই দুর্ঘটনায় এখন পর্যন্ত
আইএসপিআর এর তথ্য অনুযায়ী নিহত সংখ্যা একত্রিশ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছে মোট একশত একাত্তর জন।
রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন, যাদের অধিকাংশই শিক্ষার্থী। দুর্ঘটনার সময় কলেজ ভবনের ওই অংশে নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ক্লাস চলছিল। ঠিক তখনই বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই মডেলের প্রশিক্ষণ বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে ভবনটির উপর আছড়ে পড়ে। বিমানটি উড্ডয়নের মাত্র তেরো মিনিটের মধ্যেই ভয়াবহ এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার পরপরই ঘটনাস্থলে ছুটে আসে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট, সেনাবাহিনীর উদ্ধার টিম ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। আগুন নিয়ন্ত্রণে আনা হয় কিছুক্ষণের মধ্যেই। আহতদের মধ্যে অনেকেই দগ্ধ অবস্থায় ছিলেন, যাদেরকে দ্রুত জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট সহ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং উত্তরা আধুনিক হাসপাতালে স্থানান্তর করা হয়। এদিকে এই হৃদয় বিদারক ঘটনায় গভীর শোক ও সমবেদনা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, আমরা মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় গভীরভাবে মর্মাহত। যে প্রতিষ্ঠানগুলো শিক্ষার্থীদের শেখা, বিকাশ এবং মানসিক সুস্থতার সহায়ক হওয়ার কথা, সেখানে এমন ভয়াবহ অভিজ্ঞতা কোনো ছাত্রছাত্রীর জন্য কাম্য নয়। তিনি আরও বলেন, আমি গভীরভাবে প্রার্থনা করছি এই মর্মান্তিক দুর্ঘটনার প্রত্যক্ষদর্শী ও ক্ষতিগ্রস্ত তরুণ প্রাণের জন্য। পাশাপাশি বিএনপির সব নেতাকর্মী ও পেশাজীবী সমাজের প্রতি আহ্বান জানাই, এ সময়ে যেন আমরা ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াই। একটি ঐক্যবদ্ধ জাতি হিসেবে আমাদের এই সংকট কাটিয়ে উঠতেই হবে। শুধু বিএনপি নয়, উত্তরার বিমান দুর্ঘটনায় সমবেদনা ও সহযোগিতার বার্তা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানও। সোমবার দুপুরে নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল ক্যাম্পাসের উপর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। বিমান দুর্ঘটনায় বহু হতাহতের ঘটনা ঘটেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সর্বস্তরের জনশক্তি ও এলাকাবাসীকে উদ্ধার কার্যক্রমে অংশগ্রহণ এবং আহতদের চিকিৎসায় সর্বাত্মক সহায়তা প্রদানের আহ্বান জানাচ্ছি। তিনি আরও বলেন, আল্লাহ তাআলা নিহতদের প্রতি রহম করুন, তাদের ক্ষমা করুন এবং প্রত্যেককে শাহাদাতের মর্যাদা দিয়ে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আহতদের দ্রুত পূর্ণ সুস্থতা দান করে তার অপরিসীম নিয়ামতে সিক্ত করুন। এই দুর্ঘটনার কারণ অনুসন্ধানে ইতোমধ্যেই একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। তদন্ত কমিটির প্রতিবেদনেই উঠে আসবে কী কারণে প্রশিক্ষণ বিমানটি জনবহুল এলাকার উপর ভেঙে পড়ল এবং ভবিষ্যতে এমন ঘটনা রোধে কী করণীয়। এমন এক হৃদয় বিদারক ঘটনায় দেশের প্রতিটি স্তরে শোক ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। শিক্ষা প্রতিষ্ঠান, রাজনীতি, প্রশাসন ও সাধারণ মানুষের চোখে এখন একটাই প্রশ্ন, জনবহুল এলাকায় এমন দুর্ঘটনা আর কতবার ঘটবে এবং তার দায়ভারই বা কে নেবে?